আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকুন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারওয়ালা মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের প্রয়োজন ছাড়া কখনো আপনার সঙ্গে কথা বলবে না, আর স্বার্থপর মানুষ নিজের স্বার্থ ছাড়া আপনার সঙ্গে কখনোই চলবে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও কেন জানি হয় না, হয়তো একজন বদলে যায় কিন্তু আরেকজন সারা জীবন সম্পর্কটার ওয়েটটা টানতে হয়। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো তুমি অবহেলা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো তুমি ধোকা দিও না। মনে রেখো, কারণ সব কিছু সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষটার অবহেলা আর সময় না দেওয়া কখনোই সহ্য করা যায় না। একতরফা ভালোবাসা এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে তাকে অনেক ঘৃণা করে। হ্যাঁ, এটাই বাস্তবতা। অনুভূতি, ভালোবাসা আর মায়া, এগুলো আপনি মানুষের কাছে যতটা কম প্রকাশ করবেন ঠিক ততটাই মানুষের কাছ থেকে অবহেলা কম পাবেন। তোমার প্রতি কোনো অভিযোগ নেই, আছে শুধু অভিমান, যা কখনো তোমাকে আমি বলবো না। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কটা কখনোই ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে যে তৃতীয় ব্যক্তিকে সম্পর্কের ভিতরে ঢুকতে দিয়েছে। সত্যিকারের ভালোবাসা তো তারাই বুঝতে পারে যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলা, এই দুটোর যে তফাৎ বুঝতে পারে সেই সত্যিকারের ভালোবাসতে জানে। আঘাত না পেলে জীবনে কখনো উন্নতি হয় না। জীবনে যত আঘাত পাবেন ঠিক ততই আপনার কাছের মানুষগুলোকে চিনতে পারবেন, কারণ আঘাত কখনো দূরের মানুষ দেয় না, দেয় তো শুধু প্রিয়জন। জীবনে তুমি তাকেই ভালোবাসো যে তোমার ভালোবাসার মূল্য দিতে জানে। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার বিশ্বাসের মর্যাদা দিতে জানে। কখনো ভুল মানুষটার প্রেমে পড়ো না, কারণ ভুল মানুষটার প্রেমে পড়লে তুমি কখনো সঠিক মানুষটা আর খুঁজে পাবে না। কারণ ভুল মানুষটার তীব্র কষ্ট যন্ত্রণা তোমাকে কখনো সঠিক মানুষকে খুঁজে বের করতে দেবে না। মনে রেখো, কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, প্রিয় মানুষটার ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। তুমি তোমার জীবনে গুরুত্বটা তাকে দিও যে তোমার গুরুত্বর মূল্য দিতে জানে। ঠাট্টার ছলে যে মানুষটা তোমাকে মানুষের সামনে ছোট করে তাকে কখনো তোমার জীবনে বন্ধু মানিও না। প্রিয় মানুষটার সাথে কথা না বলে থাকা সত্যি অনেক কঠিন। ধৈর্য মানুষকে উন্নতি করে আর রাগ মানুষকে নিচু করে। জীবনে তিনটি কথা মনে রাখবেন, যে আপনাকে বিপদের সময় সাহায্য করছে তাকে কখনো ভুলে যায় না। মায়া ত্যাগ করতে শেখেন, একটা সময় দেখবেন কষ্ট এমনিতেই চলে যাবে। যে যত বেশি ভালো ও সরল মন নিয়ে চলে তাকে ততটা বেশি কষ্ট পেতে হয়। হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার জীবন থেকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য অনেক আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব নেই, অভাবটা হয় সারা জীবন হাতটা ধরে পাশে থাকার মানুষটার। সময় একদিন তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো। যাকে তুমি তোমার প্রিয়জন ভাবে সে তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তুমি তার প্রয়োজন ছিলে। যদি সত্যি ভালো থাকতে চাও তাহলে তুমি তাকে ভুলে যাও যে তোমাকে ভুলে গেছে। কিছু মানুষকে মনে পড়লেও বাধ্য হয়ে অনেক দূরে ঠেলে দিতে হয়, কারণ আত্মসম্মানটা সেই মানুষটার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যখন তুমি তোমার প্রিয় মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাবে, তোমার প্রিয় মানুষটা ঠিকই বুঝিয়ে দিবে তুমি তার প্রয়োজন ছিলে, প্রিয়জন নয়। হারিয়ে যাওয়া মানুষটা একটা সময় খুঁজলে হয়তো ঠিকই পাওয়া যায়, কিন্তু যারা বদলে যায় তারা চোখের সামনে থাকলেও এড়িয়ে চলতে হয়। কি আজব, তাই না? তোমার ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, লোকের কথায় কখনো কান দিও না। তোমার ইচ্ছেগুলোকে আকাশে উড়তে দাও। একটা সময় দেখবে তোমার এই উড়তে থাকা ইচ্ছেগুলোই একটা সময় তোমার সাকসেস এনে দিবে। সবাই বলে যে সত্যিকার অর্থে ভালোবাসে সে অবশ্যই ফিরে আসে, কিন্তু সবাই হয়তো এটা জানে না যে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো ছেড়ে যেতে পারে না। কারোর প্রতি কখনো বেশি নির্ভর রেখো না, কারণ সেই মানুষটা যদি না থাকে তোমার তখন প্রত্যেকটা কাজই ব্যর্থ হবে। আমরা একটা কথা এখন প্রায় বলি, মানুষের ব্যবহারেই মানুষের চরিত্র বোঝায়, কিন্তু এখন তো কথাটা উল্টো, মানুষের চরিত্র এখন টাকার কাছে বদলায়। কি আজব, তাই না? জীবনে কখনো সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য মানুষটার সাথে অনেক আনন্দে দিন কাটাচ্ছে। যে তোমাকে যতটা সম্মান দিবে তুমি ঠিক তাকে ততটাই সম্মান করবে। তার পাওনার চেয়ে বেশি কিছু দিও না, কারণ এই যুগের মানুষ এখন স্বার্থে চলে, সম্মানে না। যে আপনাকে অবহেলা করে তাকে কখনো আপনার জীবনে গুরুত্ব দিয়েন না। যে আপনাকে দুই পয়সার দাম দেয় না তাকে কখনো আপনি এক পয়সার দামও দিয়েন না, কারণ একটা সময় আপনার গুরুত্ব দেওয়াটা আর সম্মান করাটা আপনার চোখের পানি হয়ে ঝরে যাবে। যেমন পানি ঠান্ডা হতে হতে একটা সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মন কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায়। যেদিন দেখবে রাগ করা ছেড়ে দিয়েছি, সেদিন থেকে বুঝবে তোমার প্রতি ভালোবাসাটাও হয়তো উঠিয়ে নিয়েছি। কারোর সাথে কথা বলা কখনো নেশায় পরিণত করেন না, কারণ একটা সময় এই নেশাটা আপনাকে তীব্র যন্ত্রণা দিয়ে আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। অনুভূতি আর ভালোবাসা অনেকটা একই, কিন্তু অনুভূতি যদি কেউ না বুঝতে পারে সে কখনো ভালোবাসা বুঝতে পারে না। সম্মান মানুষের ব্যবহারে পরিচয়। যেখানে তর্ক করা বৃথা সেখানে তর্কে জড়িয়ে কোনো লাভ নেই। সেখান থেকে যদি চুপ করে চলে আসতে পারেন তাহলে ভাববেন আপনার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা আছে।
ভাই,
যেমন ভালো বদনু ঠিক তেমন ভালোই চিন্তা, যেমন ভালো বই ঠিক তেমন ভালোই শিক্ষা।
কি ভাই ফেলাই দিলেন যে সব
কথাটা ছোট্ট হলেও এটাই বাস্তবতা।
ভাইয়া?
আপনি তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার চেষ্টাও করে না, কারণ কখনো জোর করে ভালোবাসা হয় না।
ও, আমের তো চোষা দেখা গেল না, মনে হলো আমি ফেলাই দিলেন।
জোর করে ভালোবাসতে গেলে তার কাছ থেকে আপনি অনেক অবহেলা পেয়ে ফিরে আসতে হবে।
আমের চোষা, কাঁচা আমের চোষা খাওয়া যায়, পাকা আমের চোষা খাওয়া যাচ্ছে না কেন? খাওয়া যাবে?
হ্যাঁ, এটাই বাস্তবতা যা অনেক বড়ই কঠিন। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ হয়তো ভালো থাকার অভিনয় করে। কারোর হয়তো মুখ দেখলেই বোঝা যায়, আর কারোর হয়তো হাসির আড়ালে লুকিয়ে রাখে, তারা কখনো প্রকাশ করে না। অপেক্ষা আর ধৈর্য ধরতে শিখো, কারণ সহজে পাওয়া জিনিসগুলো খুব বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরে থাকবেন সেটা দেরি হলে আসলেও আপনার জীবন থেকে কখনো যাবে না। জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন যার কাছে হাসি, আনন্দ, কষ্ট সবগুলা শেয়ার করা যায় এবং কষ্টগুলো ভাগ করে নেওয়া যায়। তবে এমন একটা মানুষ পাওয়া ভাগ্যর বিষয়, যে ভাগ্যটা সবার থাকে না, আর যাদের থাকে হয়তো তারা অনেক ভাগ্যবান। তো হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবভিয়াসলি এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।